ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
আর দিনকাল কেমন চলবে ভাই, অনেক কষ্টে আছে, ভালো একটা মনের মানুষ পাইতাছি না, অনেক খুঁজে খুঁজেও।
এত প্রতিবেদন করতেছেন তাও মনের মানুষ খুঁজে খুঁজে পাচ্ছেন না।
না রে ভাই, হয়তো ভাই হাফে তুলিস, পুরোটা তুলেন না।
কে মনের মানুষ কি হয়েছে? কি মনের মানুষ কি হয়েছে?
কি জানি আল্লাহ মাবুদই জানে, হয়তো কারোর পছন্দ হয় না, তার জন্য ভালো একটা মনের মানুষ চাই, যেরমই হোক, বুড়ো হোক ধুরো হোক, সে একটু ভালোবাসবে, দুই মুঠো দুটো ডাল ভাত খাওয়াবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, একটু সেরকম ভালো একটা মনের মানুষ পাইলে তার সাথে সংসারে জীবন করতাম, এইটুকুই ইচ্ছা।
সবাই পছন্দ করে, সবারই হয়, খালি আপনারই হয় না।
কি করবো না হইলে ভাই, আল্লাহ তাআলার কষ্ট, এখন কি করবো,
তাই অল্প তুললে কি হয় আর বেশি তুললে কি হয়?
অনেক কষ্ট। তাই ভাবছিলাম ভালো একটা মনের মানুষ পাইলে সংসারে জীবন করতাম, তার কাছেই থাকতাম, কিন্তু পাই না। বাবাটা অনেক অসুস্থ, দুইটা ভাই আছে, মা আছে, অনেক কষ্ট করে মানুষের বাসায় যখন কাজ করি 1000 টাকা মাস পাই, স্ট্রোক করছে বলে অনেক কষ্টের জীবন চলতেছে।
হুম হুম হুম।
মানুষের বাসা বাড়িতে কাজ করে আর কি করবো, বিয়ে বসে মানুষেরা সংসারই করতেছে, বিয়া শাদী বৈশাতে আমার কি আশা লাগে না? আশা তো লাগে।
আপনারা কি সবারই একই অবস্থা?
কি করবো ভাই, সংসারের জীবনের অনেকই কষ্ট, কি করবো। তাইতেই তো মিডিয়ার সামনে আইছি, ভালো একটা মনের মানুষ।
আপনার বিয়ে হয়নি?
না রে ভাই, বিয়া হয় নাই, মনের মানুষই তো পাই না, আর বিয়া বসবো কেমন?
শীত লাগে?
শীত লাগে না ভাই, লাগে না শীত।
হুম, জমায় গেছে সব শীতে।
কাষ্ট গরিব মানুষের শীত আর নাই, গরিব মানুষের শীত দিয়ে কি হবে আর দুঃখ দিয়ে কি হবে?
কে কে
শীত হইলেও গরম লাগে, ঠান্ডা হইলেও গরম লাগে।
শীত হলেও কি লাগে? আপনার নাম কি?
আর দিনা
বাসায় কে কে আছে?
বাসায় আব্বু আছে, মা আছে, দুইটা ভাই আছে।
কে কি কাজ করে?
কেউ কোনো কাজ করে না, আম্মু আর আমি বাসায় কাজ করি। আব্বুটা অসুস্থ বললাম না, ব্রেন স্ট্রোক করছে, তার লেগে ছেলের বাবা অনেক অসুস্থ, চলতে পারে না, তার জন্য বাসা বাড়িতে কাজ করে দুজনে সংসার চালাই।
হুম হুম হুম।
আর মিডিয়ার সামনে আইছিলাম, ভালো একটা মনের মানুষ পাইলে তার সাথে বিয়ে সাক্ষাৎ বসতাম, অনেক কষ্টের জীবন কাটাইতেছে, কি করবো।
আপনার বয়স কত?
বয়স হবে 20 বছর হবে,
20 বছর হয়ে গেছে? তাহলে তো এখন বিয়ের বয়স সব হয়ে গেছে।
তো হয়েই তো গেছে, তার জন্যই তো আইছি, ভালো একটা মনের মানুষ পাইতে। তারা অনেক ভালোবাসতাম। যদি
কালা উঠলেও আপনার, দলা উঠলেও আপনার।
মুখে ক্রিম মাখি না তো আমি, ক্রিম টিরিম দেই না তো, তার
হ্যাঁ, ক্রিম ট্রিম দেন না? যাক, কি নাম যেন বলছিলেন আপনার?
আর জি না।
আরজেনা। আপনারা নাকি যে প্রতিবেদন করেন টাকা পয়সা নিয়ে ফোন টোন ধরেন না, যোগাযোগ বন্ধ করে দেন, এগুলো কি সত্যি?
আছেই তো ভাই, ফোন টোন বন্ধ করে কিছু কিছু মেয়েরা আছে মানুষের টাকা পয়সা নিয়ে ফোন করে, কিন্তু সবাই তো এক না, আর হাতের পাঁচটা আঙ্গুলও এক না।
হুম।
পেটের দুঃখ আইছি মিডিয়ার সামনে শুধু একটা ভালো সংসার করার জন্য আর ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আপনিও যে এরকম না, এটার কি গ্যারান্টি আছে?
আল্লাহর রহমতে মানুষের সাথে বেইমানি করতে চাই না, আর আমার সাথেও যদি বেইমানি না করে, সে যদি দুই বেলা দুইটা ডাল ভাত খাওয়ায় আমার দায়িত্ব নয়, আমি তার সাথেই সংসারই করতে চাই, আর আমি তার সাথে বেইমানি করতে চাইও না।
হুম
সে যদি আমার সাথে না করে, বেইমানি করবো কিসের জন্য? মিডিয়ার সামনে গেছে অনেক কষ্ট হয়ে পুরা লঞ্ছনায় পুরা মান সম্মান নিয়া বেইমানি করে লাভ আছে?
হুম।
বেইমানি করে একদিন খাইলাম টাকা, তারপর আর কি খাবো? মানুষের বেইমানির টাকা চলে না, আর আল্লাহর কাছে কি হিসাব দেবে সেই জন্যে। তার জন্য ভাবছি ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছেই আমি বিয়া বসবো, বুড়ো হোক আর যেই হোক, সে আমার দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা মুখস্থ নাই ভাই, নাম্বারটা পড়ালেখা তো করি না, এটা নাম্বারটা আপনি নেন।
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, এই যে রবি নাম্বার
হ্যাঁ।
01842673759, 01842673759, 01842673759, 01842673759। এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, বিদায় নেওয়ার আগে আমি আপনার একটা কথা বলতে চাই যে অনেকে তো আপনারা প্রতিবেদন করেন,
হ্যাঁ ভাইয়া, এই নাম্বার। হ্যাঁ, করে তো অনেকেই করে।
তো এই যে টাকা পয়সা নেন, ফোন টোন বন্ধ করেন, এগুলো কেন করেন?
এটা আমরা জীবনেও করবো না ভাই, যারা করে তাদের বিচার করবে ছেলের আল্লাহ, আমরা করতে চাইও না। খালি শুধু একটা মনের মানুষ পাইলে একটু দোয়া করবেন, আল্লাহর রহমতে ভালো একটা মনের মানুষ যদি পাই তাহলেই আমি থাকতে চাই।
আচ্ছা।
বেইমানি করা, বিশ্বাসঘাতক করা ভালো না।